আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার Oppo A five Pro এই মোবাইলটি আপনি পাওয়ার বাটনের চাপ দিয়ে মোবাইলটি বন্ধ করতে পারছেন না, তো কিভাবে আপনি আপনার Oppo A five Pro মোবাইলটি পাওয়ার বাটনের চাপ দিয়ে আপনি মোবাইলটি বন্ধ করবেন তার সম্পূর্ণ প্রচেষ্টা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার Oppo A five Pro মোবাইলটি পাওয়ার বাটনের চাপ দিয়ে আপনি বন্ধ করতে পারছেন না, অথবা যে কোনো মোবাইলে আপনার পাওয়ার বাটনের চাপ দিয়ে বন্ধ হচ্ছে না, তো এটা কিভাবে ঠিক করবেন এখন দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য প্রথমেই আপনার ফোনে থাকা সেটিংসে যাবেন। তো তার আগে আমি আমার মোবাইলের পাওয়ার বাটন চাপ দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মোবাইলটি বন্ধ করার অপশন কিন্তু দেখাচ্ছে না, তো এখানে কিন্তু গুগল অ্যাসিস্ট্যান্ট কিন্তু দেখাচ্ছে। তো এটা কিভাবে বন্ধ করবেন এবং পাওয়ার বাটনে চাপ দিয়ে আপনি বন্ধ করার অপশনটি আনবেন, তো সেটা এখন দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য প্রথমে আপনার ফোনে থাকা সেটিংসে টাচ করে দিবেন। তো আপনার ফোনের সেটিংসে টাচ করার পর আপনার ফোনের সেটিংস থেকে আপনি নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে আছে সিস্টেম অ্যান্ড আপডেট সেটিংস, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর আপনি এখান থেকে আপনি নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে আছে পাওয়ার বাটন সেটিং, তো এইখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর কিন্তু আপনি এখানে সেটিংসটা দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন press and hold the power button, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডিজিটাল অ্যাসিস্ট্যান্ট দেওয়া আছে আমার এখানে, তো আপনি এখানে টাচ করে দিবেন। তো তারপর এখানে আপনি দুইটি অপশন দেখতে পারবেন, তো একটা হচ্ছে পাওয়ার মেনু আর একটা হচ্ছে ডিজিটাল অ্যাসিস্ট্যান্ট। তো আপনি এখান থেকে পাওয়ার মেনু, তো এখানে আপনি এটা সিলেক্ট করে নেবেন। তো এখানে টাচ করে দিলে এটা সিলেক্ট হয়ে যাবে। তো তারপর আপনি এখান থেকে বেগে আসবেন। তো বেগে আসার পর কিন্তু আপনি কিন্তু এখানে কিন্তু আপনার ফোনটি কিন্তু পাওয়ার বাটন চাপ দিয়ে কিন্তু আপনি ফোনটি বন্ধ করতে পারবেন। তো আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু পাওয়ার বাটনে চাপ দেওয়ার পর কিন্তু ফোনটি কিন্তু বন্ধ করার অপশনটি চলে আসছে। তো দেখতেই পাচ্ছেন, তো দেখতে পাচ্ছেন অপশনটা কিন্তু চলে আসছে। তো এভাবেই কিন্তু আপনি খুব সহজে আপনার ফোনটি যদি পাওয়ার বাটনে চাপ দিয়ে যদি বন্ধ করার অপশন না আসে, তাহলে আপনি এই সেটিংসটি করে কিন্তু আপনার ফোনটি কিন্তু পাওয়ার বাটনে চাপ দিয়ে কিন্তু আপনার ফোনটি বন্ধ করে নিতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দেবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দেবেন। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন। আসসালামু আলাইকুম।